দেখো মায়াপুরের মন্দিরে এসে এই পয়সা দিয়ে টিকিট কেটেছি, ইসকন লোভ প্রসাদ মহাপ্রভুর, তার লাইন দেখো এত। আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়েছি, দেখা যাক কখন ঢুকতে পারি ভেতরে। দেখো সবাই এইভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইভাবে পাতা আর গ্লাস দিয়ে গেছে আমাদেরকে। দেখো এইভাবে খাবার দিচ্ছে। জয় জয় হো, জয় হো, জয় হো, জয় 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 জয়। দেখো এইভাবে ড্রামে করে জল নিয়ে এসে সবাইকে জল দেয়া হচ্ছে এত স্পিডে। এটা জল দিচ্ছে প্রথমে। দেখো এইভাবে স্পিডে জল দিয়ে চলে গেল। সে আমাদেরকে থালা দিতে। এই থালা পেয়ে গেলাম আমরা। এই যে আমার গিন্নি থালা ধুয়ে নিচ্ছে ভালো করে। এই খিচুড়ি পড়ে গেল, এত স্পিডে খিচুড়ি আসছে। আর জুড়ে দেবো। দেখো মহাপ্রসাদ খাচ্ছে।
তোরা মহাপ্রভুর প্রসাদ খাচ্ছে, মহাভোগ খুব টেস্টি হয়েছে, সত্যি অসাধারণ।
দেখো আবার এসছে ভাত, টক ডাল আর কুমড়োর ঘ্যাঁট, মিক্স সবজি। দেখো লাস্ট খাওয়া শেষ হয়ে গেছে, চাটনি দিয়ে গেছে, এটাই ইতি আমড়ার চাটনি।